হ্যালো ভিউয়ার্স, প্রত্যেক দিনের মতো আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিওর মাধ্যমে হাজির হলাম। তো আজকে বেশ কয়েক প্রজাতির ভিডিওতে আমরা মাছের প্রকারভেদ দেখাবো। তার মধ্যে অন্যতম হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, ব্ল্যাক কাপ মাছের পোনা, রঙিন লাল রুই ইত্যাদি এই জাতীয় মাছ সম্পর্কে। তো অনেক খামারি ভাই আছে যারা একদম সিজনের শেষ মুহূর্ত যেহেতু এখনও, তেলাপিয়া মাছটা দেখা যায় খুব দ্রুত 4 মাসের মধ্যে হয়ে যায়, 3.5 থেকে 4 মাস হয়ে যায়। তো আপনারা যারা ভালো মানের হাইব্রিড তেলাপিয়া মাছ চাষ করছেন, কিন্তু দেখা যায় কিছুদিন পরই তেলাপিয়া বাচ্চা দিয়ে ভরে ফেলে এবং 8 থেকে 10 পিসে কেজি আসার পরে পরবর্তীতে ওই মাছটা আর বড় হয় না, এরকম সমস্যার মধ্যে যারা পড়েছেন তো তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের কাছ থেকে ভালো মানের পোনা সংগ্রহ করতে পারেন। তো আমরা এই মাছগুলোকে 28 দিন পর্যন্ত শতভাগ হরমোন কোর্স কমপ্লিট করেছি। এখন এই মাছগুলো সরাসরি নার্সিং প্রক্রিয়া শেষ, সরাসরি কালচারের জন্য প্রস্তুত। তা আপনারা চাইলে কিন্তু সরাসরি এই মাছগুলোকে আপনি মজুদ পুকুরে রাখতে পারেন। এবং সেই সাথে যারা শীতের মধ্যে চাপের মধ্যে রাখতে চান থাই পাঙ্গাস মাছ, তারা চাইলে কিন্তু থাই পাঙ্গাস মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন 1 থেকে 1.5 ইঞ্চি সাইজ, বা সরাসরি যারা কালচারে দিতে চান 8 থেকে 10 পিসে কেজি, সেই পাঙ্গাস মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ছোটো পোনাগুলো, ধানি পোনাগুলো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পিস হিসেবে, এবং বড় সাইজের পোনাগুলো আমরা কেজি হিসেবে বিক্রয় করে থাকি। অনেক খামারি ভাই আছে যারা একটু অল্প কম খরচে অধিক লাভ করতে চায়, তো তারা মূলত দেখা যায় বিশেষ করে ক্যাটফিশ জাতীয় মাছের চাষ করতে হবে। ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে বর্তমান সময়ে বাজার মূল্যের দিক থেকে আপনার দেশি ট্যাংরা, শিং, গুলশা ইত্যাদি এই মাছগুলোই সবচেয়ে জনপ্রিয় এবং অধিক দাম বাজার মূল্য হয়ে থাকে এবং ক্রেতাদের চাহিদাও প্রচুর থাকে। তো দেশি ট্যাংরা মাছ, শিং মাছ, গুলশা এগুলো পার শতাংশে 1000 থেকে 1500 পিস পর্যন্ত দিতে পারবেন এবং মিশ্র চাষের ক্ষেত্রে সেটা ভিন্ন হতে পারে। তো যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওতে যে মাছ দেখতে পাচ্ছেন বা এই মাছগুলোর পোনা সংগ্রহ করতে চান যে দেশের যে কোনো জায়গা থেকে, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, পাইকারি এবং খুচরাভাবে। যাদের 5000, 10,000 বা অধিক সংখ্যক 20, 50 হাজার, 1 লাখের মতো পোনা প্রয়োজন, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই মাছের পোনা সংগ্রহের জন্য।